সো বন্ধুরা, নিরুপমের আজকে আমরা বার্থডে সেলিব্রেশন করলাম। সো আজকে হয়েছে কি, তুহিন আর আমি আজকে বের হয়ে পড়েছি ময়নাগুড়িতে, ময়নাগুড়ির উদ্দেশ্যে। তো ওইখানে নিরুপম আছে। তো এই যে নিরুপম, নিরুপমে আজকে বার্থডে সেলিব্রেশন করলাম আমরা। তো মন্দির এসে আমরা একটা কেক নিলাম। তো কেক নিয়ে আমরা এখন যাচ্ছি দমনিতে। দমনি যাওয়ার পথে আমরা কিছু ডিম এবং আটা নিলাম একটা দোকান থেকে। তো আমরা এখন দমনিতে চলে এসেছি। দমনিতে এসে তুহিন কেক আনবক্সিং করলো। তো এখন বার্থডে চলছে।
শোনা, তুমি কেক
সো সেলিব্রেশন কেক কাটার পর আমরা এখন তো নিরুপমকে একটু মেকআপ করছি কেক দিয়ে, এবং একটু আসবাব জিনিসপত্র তার মাথায় ফাটাচ্ছি, তোমরা দেখতেই পাবে এখন।
তোমাকে কি সুন্দর লাগছে সোনা। হ্যাঁ।
সো খুব এনজয় করছি আজকে নিরুপমের জন্মদিনে। সো বন্ধুরা, বার্থডে সেলিব্রেশন করার শেষ করার পর আমরা এখন ময়নাগুড়ি হাজি বিরিয়ানিতে এসে নিরুপম আমাদের বিরিয়ানি পাঠিয়েছে। তো বিরিয়ানি খাওয়ার পর নিরুপম এবং লাকিকে আমরা বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দিলাম এবং আমি এখন বাড়ি চলে আসলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে।